আপনি যদি একদিন ঘুম থেকে উঠে চোখ মেলেই দেখতে পান চারিপাশে কাছের ওপারে সাঁতার কাটছে রঙিন মাছ আর নিচে কোরালের ঝাঁক, তবে কেমন হবে সেই অনুভূতি? আজ আমরা জানব এমনই এক অবিশ্বাস্য হোটেলের কথা যা পানির নিচে, আক্ষরিক অর্থেই সাগরের তলায়। এই হোটেলের নাম the Muraka, অবস্থিত মালদ্বীপের রাঙ্গালি দ্বীপে। এটি শুধু বিলাসবহুল নয়, বরং পৃথিবীর প্রথম underwater hotel villa. মালদ্বীপ বিশ্বের অন্যতম সুন্দর দ্বীপ দেশ, যা তার সাদা বালুদ্বীপ ও নীল জলের জন্য পরিচিত। এই মনোমুগ্ধকর পরিবেশেই দু হাজার আঠারো সালে চালু হয় the Muraka. এই ভিলাটি পরিচালনা করে Conrad Maldives Rangali Island Resort. The Muraka হল একটি দুইতলা বিলাসবহুল ভিলা, যার একটি অংশ পানির উপরে আর অপরটি সম্পূর্ণরূপে পানির নিচে, প্রায় ষোলো ফুট গভীরে। এই হোটেলের নিচের অংশটি তৈরি হয়েছে অ্যাক্রেলিক গ্লাস দিয়ে, যা অতিথিদের একশো আশি ডিগ্রি ভিউ দেয় সামুদ্রিক পরিবেশের। পানির নিচে রয়েছে একটি মাস্টার বেডরুম, বাথরুম এবং একটি লাউঞ্জ। জানালা দিয়ে দেখা যায় চারিপাশে ঘুরে বেড়ানো রঙিন মাছ, রেফিশ, এমনকি কোরাল রিফের মাঝে বসবাসরত নানা প্রাণী। উপরের তলায় রয়েছে ব্যক্তিগত ইনফিনিটি পুল, জিম, বাটলার সেবা, প্রাইভেট শেফ ও ডাইনিং এরিয়া। সবকিছুই যেন রাজকীয় স্বপ্নের মতো ডিজাইন করা। The Muraka শুধু একটা হোটেল নয়, এটি এক অনন্য অভিজ্ঞতা। এখানে একজন অতিথি পান নির্জনতা, প্রাকৃতিক শোভা ও আধুনিক প্রযুক্তির মিশ্রণ, যা এক কথায় অতুলনীয়। এমনকি অতিথিদের জন্য থাকে প্রাইভেট সাবমেরিন ট্রান্সপোর্ট, আলাদা নিরাপত্তা ব্যবস্থা ও পূর্ণাঙ্গ পরিষেবা। এটি এমন এক অভিজ্ঞতা যা জীবনে একবার হলেও উপভোগ করার মতো।
তবে এই স্বপ্ন পূরণের জন্য খরচটাও স্বপ্নের মতোই। দ্য মুরাকাতে এক রাত থাকার জন্য খরচ হয় প্রায় পঞ্চাশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ষাট লাখ টাকা। তবে যারা বিলাসবহুল জীবনযাপন ও অনন্য অভিজ্ঞতা খুঁজছেন তাদের জন্য এটি এক স্বর্গীয় স্থান। বিশ্বে এমন হোটেল খুবই কম আছে যেখানে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে সাগরের নিচের জীবন দেখতে পাবেন। The Muraka শুধু বিলাস নয়, এটি প্রকৃতি আর প্রযুক্তির অসাধারণ এক মেলবন্ধন।